বিশ্বাস করেন এখনো এখনো পর্যন্ত প্রপোজ ডে আসে কোনো রোজই পাই নাই। আমি প্রপোজ ডে এগুলোর কথা জানছি মনে হয় লাস্ট দুই তিন বছর হয়েছে, তার আগে আমি জানতাম না। আমার কাছে ভালোবাসার মানে হচ্ছে সবসময় বিশ্বাস যে আমরা যেই মানুষটাকেই ভালোবাসবো, যেই মানুষটাই আমার সাথে থাকবে। এবং ভালোবাসা দিবসটা শুধু ভালোবাসার মানুষের জন্য না, দেখা যায় শর্ত যখন নেওয়া হয় তখন ওভাবেই আমি চশমা পরে আগে ওভাবে মেপে রাখি যে কে কোথায় আছে। তো শর্টের সময় জাস্ট চশমাটা খোলা, এছাড়া তেমন ভাবে কোনো এখনো পর্যন্ত প্রবলেম ফেস করিনি। একদম নিজের টাকায় সকালে কিনে আনছি এটা, বিশ্বাস করেন এখনো এখনো পর্যন্ত প্রপোজ ডে আসে কোনো রোজই পাই নাই। না, মানুষ প্রপোজও করে রোজ দিয়ে না, তো তাও হয় না এখনো পর্যন্ত।
তা আজকের দিন কি কোনো প্রপোজ পাও নাই তুমি?
না, এখনো কোনো প্রপোজ আসলে আসে নাই। আমি প্রপোজ ডে আজকে জানছি অলিক ভাই বলার পরে, তো আসলে আমার মাথায় এটা ছিল না, এতটা পরিমাণ ব্যস্ত আমি এই কাজ নিয়ে যে অলিক ভাই বলার পরে আমি জানতে পারছি আজকে প্রপোজ ডে। আমার কাছে ভালোবাসার মানে হচ্ছে সবসময় বিশ্বাস যে আমরা যেই মানুষটাকেই ভালোবাসবো, যেই মানুষটাই আমার সাথে থাকবে। এবং ভালোবাসা দিবসটা শুধু ভালোবাসার মানুষের জন্য না, কারণ আমরা ভালোবাসার মানুষকে ভালোবাসি জিনিসটা কখনোই এরকম না। ভালোবাসি আমরা আমাদের পুরো পরিবারকে। আমার বাবাকে আমি ভালোবাসি, আমার ভাইকে আমি ভালোবাসি, আমার মাকে ভালোবাসি। তো ভালোবাসার দিবসটা আসলে সব রকম ভালোবাসার মানুষের জন্য। তো আমার কাছে যখন ভালোবাসা দিবস আসে আমি মনে করি যে স্পেসিফিক কোনো মানুষের জন্য ভালোবাসা দিবস না, এটা হচ্ছে ভালোবাসার মানুষ মানে আমার যে কোনো ভালোবাসার মানুষ। আমি প্রপোজ ডে এগুলোর কথা জানছি মনে হয় লাস্ট দুই তিন বছর হয়েছে, তার আগে আমি জানতাম না। তো আল্লাহর রহমতে বঙ্গতে গাইয়া আসবে ভালোবাসা দিবসে। এটা আমার জন্য একটা অনেক বড় পাওয়া যে ওটিটি এবং সিনেমা হল দুই জায়গায় আমার কাজ থাকবে, দুটো পর্দায় আমার কাজ থাকবে। এটা আমার জন্য অনেক বড় পাওয়া। এবং আমি সবাইকে অনুরোধ করবো যে হলেরটা শেষ করে যাতে সাথে সাথে বঙ্গ নামিয়ে আবার গাইয়া দেখে ফেলে, কারণ দুইটারই ফিডব্যাক লাগবে, দুইটা দুই রকম গল্প, দুটো দুই রকম চরিত্র, দুটারই ফিডব্যাক যারা আমার কাছে খুব দরকার। এবং সবাইকে তো এটা তো মানে বারবার করে বলবো এবং বলবো যে কয়টা সিনেমা আসবে ভালোবাসা দিবসে সবগুলা দেখবে, এবং সবগুলার পরে হোক আগে হোক এটা যার যার চয়েস, কিন্তু শ্রাবণ জ্যোৎস্নাটা যাতে অবশ্যই তারা দেখে। আমার শিশু শিল্পী হিসেবে প্রথম সিনেমা কাবুলিওয়ালা, তখন আমার বাবার সাথে স্ক্রিন শেয়ারটা ছিল। তো বলা যায় বাবার সাথে স্ক্রিন শেয়ারটা করতে আমি খুব কমফোর্ট। মানুষে অনেকে থিঙ্ক করে যে আসলে বাবা সেটে থাকবে, বাবার সাথে স্ক্রিন শেয়ার হবে, এক্সপ্রেশনটা মনে হয় আসবে না, কিংবা এটা মনে হয় হবে না, তার থেকে আমরা অন্য কাউকে দেখি।
ফোন আছে? ব্যাগ আছে?
কারণ আমি নিজেই যখন কোনো উপন্যাসের ক্যারেক্টার পর্দায় দেখতে যাই, আমি কিন্তু তখন ম্যাচ করি, আচ্ছা উপন্যাসে এটা পড়েছিলাম, এটা কি হয়েছে, এটা কি হয়নি, কারণ আমি নিজেই তখন এভাবে চিন্তা করি একজন দর্শক হিসাবে। তো আমি আসলে খুব বেশি নার্ভাস এইটা নিয়ে যে দর্শক আমাকে কিভাবে গ্রহণ করবে, কারণ যেহেতু উপন্যাসের ক্যারেক্টার করছি, অনেকেই উপন্যাসটা পড়েছেন, আমি জানি না আমি কতটুকু পারবো তাদের আস্থা রাখতে, কিন্তু আমি পুরোটা চেষ্টা করেছি যে উপন্যাসটা যারা যারা পড়েছেন কিংবা যারা যারা প্রথমবারই সিনেমাটা দেখবেন তারা জানি পুরোটাই ভাবে, পুরোটাই মনে করতে পারে যে এটা উপন্যাসের ক্যারেক্টার মুভি, এটা দীঘি না। শুটিং করতে গিয়ে সবচেয়ে মজার ঘটনা হচ্ছে প্রচুর শীত। তখন আমি দেখতাম যে ফরিদপুরে রাত্রেবেলা দুইটার পরে এরকমও হয়েছে যে দশ ডিগ্রি নয় ডিগ্রি হয়ে যেত। ওই সময় হচ্ছে জাস্ট একটা টি শার্ট আর প্যান্ট পরে আমরা শুট করতাম, এরকম একটা অবস্থা, একদমই গায়ে শীতের কাপড় নেই, মানে শটটা শেষ হওয়ার সাথে সাথে মনে হতো যে আগুনের উপর বসে পড়ি, এরকম একটা অবস্থা। তো আমার কাছে এটা অনেক মজার একটা অভিজ্ঞতা, কারণ এত শীতে এভাবে গ্রামের মধ্যে রাত পর্যন্ত কাজ করা হয়নি আগে তেমন ভাবে। তো এইটা করতে গিয়ে ওই ক্লান্তিটাও আসেনি যে শীত লাগছে রুমে যেতে হবে কিংবা একটু ঘুমাতে হবে কিংবা ক্লান্তি লাগছে, ওই জিনিসটা কখনো মনে হয়নি। মনে হয়েছে কাজটা খুব ভালোভাবে করতে হবে। সিনেমা যখন মুক্তি পায় তখন প্রত্যাশাটা অনেক বেশি থাকে, কারণ একটা সিনেমা তো অনেক শ্রম দিয়ে করা হয়, দিন শেষে যেমনই হোক হোক ফলাফলটা, শ্রমটা কিন্তু সবসময় সেমই থাকে, কাজটা করার সময় কিন্তু কষ্টটা সেমই হয়। তো এটার সাথে যেহেতু জার্নিটা অনেক বড়, আমি চাই সিনেমাটা মানুষ ওভাবে দেখুক এবং সিনেমাটা যেহেতু সিনেমাটা অনেক ভালোবাসার সিনেমা এবং ভালোবাসা দিবস উপলক্ষ করে আমরা রিলিজ দিচ্ছি, ভালোবাসার ঠিক দিবসের ঠিক দুই দিন পরে ষোলোই ফেব্রুয়ারি যাচ্ছে। আমি চাই যে মানুষের ভালোবাসা ততদিন পর্যন্ত থাকুক এবং ভালোবাসার মানুষ নিয়ে তারা সিনেমাটা দেখুক, শুধু দর্শক না। আমি চাই এখানে যে কয়টা সাংবাদিক ভাই আমার উপস্থিত আছে তারাও তাদের ভালোবাসার মানুষের সাথে হোক কিংবা ফ্যামিলি হোক কিংবা যেই হোক তাদের সাথে এই সিনেমাটা দেখতে যাক।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।